যে মানে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। এই মুহূর্তে যে নথি আমাদের সামনে আসছে, সেই নথি পরিষ্কার বলে দিচ্ছে নির্বাচনী বন্ডে সবচেয়ে সুবিধে bjp পেয়েছে, এবং সেটা হচ্ছে একদম ম্যারাথন সুবিধে। শুধু নির্বাচনী বন্ডের কথা ছেড়ে দিন, প্রুডেন্ট ইলেকটোরিয়াল ট্রাস্ট তার রিপোর্ট বলছে 2013 থেকে 2024 অবধি 2225 কোটি টাকা ওই ট্রাস্টে জমা পড়েছিল। সেই টাকার মধ্যে 75%ই গেছে bjp র পকেটে। এছাড়াও 2019 থেকে 2024-এর মধ্যে টোটাল 24,000 কোটি টাকা নির্বাচনী বন্ডের মাধ্যমে, 24,747 কোটি টাকা নির্বাচনী বন্ডের মাধ্যমে পাওয়া গেছিল, 24,737 কোটি টাকা। তার মধ্যে একাই bjp 1562 কোটি টাকা। তার মানে ভাবুন কি অদ্ভুত এক খেলা চলছে। এই নির্বাচনী বন্ড এবং নির্বাচনের টাকা সংগ্রহের ক্ষেত্রে bjp অদ্বিতীয় সুপারস্টার, তার ধারে কাছে কোনো দল নেই। আপনি যে কোনো দলেরই নাম বলুন, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, টিআরএস বলুন, সিপিএম বলুন, ধারে কাছে কেউ নেই। নির্বাচনী বন্ডের সবচেয়ে বড় খিলাড়ি হয়ে উঠছে bjp. এবং এই নির্বাচনী বন্ডের সবচেয়ে বড় খিলাড়ি সে যখন হয়ে উঠছে, তার সাথে সাথে আজকের আলোচনা করব যে এই ঘটনার পেছনে, এই ঘটনার সাথে নাগরিকত্ব যে বিলটা নিয়ে, CAA নিয়ে এত ঘষামাজা এখন চলছে, সেই বিষয়টার একটা অদ্ভুত সম্পর্ক থাকলেও থাকতে পারে। তা কোন দিক দিয়ে যাব আপনারা জানান। নির্বাচনী বন্ড দিয়ে আমি নাগরিকত্বে যেতে পারি, আবার নাগরিকত্ব দিয়ে আমি নির্বাচনী বন্ডে আসতে পারি। ফলে কাইন্ডলি আপনারা একটু জানান, ঠিক আছে? আমি নাগরিকত্ব দিয়েই যাওয়ার চেষ্টা করি। অনেকদিন আগে অমিত শাহজি সংসদে দাঁড়িয়ে বলেছিল, ক্রোনোলজিটা বুঝুন। ক্রোনোলজিটা কি? সবার আগে CAA পাশ হবে, তারপর এনআরসি আসবে। আজকে অমিত শাহজি বলছেন না না, CAA তো CAA এর সাথে এনআরসির সম্পর্ক নেই। তাহলে কি অতীতে অমিত শাহজি ভুল কথা বলেছিলেন, আজকে ঠিক কথা বলছেন? কারণ এই অমিত শাহজি একসময় বলেছিলেন bjp র যে প্রতিশ্রুতিগুলো সেগুলো জুমলা, ফলে কোনো কথাকে বিশ্বাস করা সেই অর্থে যাচ্ছে না। আমাদের কাছে প্লেন অ্যান্ড সিম্পল লজিক রয়েছে, সেই লজিকে কি বোঝা যাচ্ছে? এখন এনআরসি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রবলভাবে সরব হয়েছেন, পিনারাই বিজয়ন সিপিএমের তারাও প্রবলভাবে সরব হয়েছেন, এবং মমতা যে যুক্তিতে কাঠামোর কথা বলছেন সেটাকে অস্বীকার করা যায় না। যে ভারতবর্ষের যে নাগরিকত্ব, অখণ্ড ভারতের প্রত্যেক সন্তানই তো ভারতের নাগরিক। ভারতীয় সংবিধানের 6 নম্বর ধারায় কি বলা হয়েছে? 6-এর এ ধারায় পরিষ্কার বলা হয়েছে অখণ্ড ভারতের ভূমিপুত্ররা খণ্ডিত ভারতের নাগরিক। তাহলে অখণ্ড ভারতের মানে ভূমিপুত্ররা যদি খণ্ডিত ভারতের নাগরিক হয়, তাহলে এনআরসি, CAA এগুলোর কি দরকার আছে? এমনিতেই তো মানুষ নাগরিক হয়ে যাবে। এবং গোটা CAA জুড়ে কোথাও নিঃশর্ত নাগরিক দেওয়ার কোনো, নাগরিকত্ব দেওয়ার কোনো কথা নেই। মানে আপনি ভারত রাষ্ট্রের একজন মানুষ, আপনি আমার বাড়িতে বিয়ে বাড়িতে হয়তো খেতে এসছেন, আপনাকে আমি ফার্স্টেই বলছি আগে আপনি কি হ্যাঁ জিনিসপত্র এনেছেন, মানে প্রেজেন্টেশনটা এনেছেন, প্রেজেন্টেশন আনলে তবে আপনি খেতে পাবেন। তা বিয়ে বাড়ির ক্ষেত্রে এটা নয় চলতে পারে, কিন্তু রাষ্ট্রের ক্ষেত্রে কি এটা চলতে পারে? অখণ্ড ভারতের যদি আমাদের সংবিধানের মূল মানে ভাবনায় এটা থাকে, অখণ্ড ভারতের প্রত্যেক ভূমিপুত্রই হলো খণ্ডিত ভারতের নাগরিক, তাহলে আবার এত জটিল আইন কানুন ইত্যাদির দরকার কি আছে? এখানে তো নিঃশর্ত, এখানে তো কোনো কাগজপত্রের কথা বলা হয়নি। 6-এর এ ধারাতে কোনো কাগজপত্রের কথা বলা হয়নি। সেখানে বলা হয়েছে প্রত্যেক ভূমিপুত্রই ভারতের নাগরিক, অখণ্ড ভারতের প্রত্যেক ভূমিপুত্রই ভারতের নাগরিক, খণ্ডিত ভারতের নাগরিক। এখানে একটা বেদনার কথাও স্বীকার করে নেওয়া হয়েছে। তা অখণ্ড ভারতের প্রত্যেক সবাই যদি খণ্ডিত ভারতের নাগরিক হয়, অখণ্ড ভারতের প্রত্যেক ভূমিপুত্র যদি খণ্ডিত ভারতের নাগরিক হয়, তাহলে আমাকে একটা কথা আপনারা কেউ বোঝাতে পারবেন? তাহলে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির সামনে কেন বলা হয়েছিল যে CAA বিলের ফলে ইনস্ট্যান্ট উপকৃত হবেন 31,313 জন? মাত্র 31,313 জন কেন উপকৃত হবেন? এবং এই 31,313 জনের মধ্যে 25,000 হলেন হিন্দু। যদি যুক্তিটা এরকম হয় যে সবাই খেতে পাবে, তাহলে হঠাৎ করে একটা পরিসংখ্যানে আমরা জানলাম যে কিছু মানুষ শুধু খেতে, বেহালার মানুষ শুধু খেতে পেয়েছে, এটা কেন হবে? যদি এটা হয় যে সবাই খেতে পাবে, গোটা পশ্চিমবঙ্গের মানুষই খেতে পাবে, তারপর যখন জিজ্ঞেস করা হলো কারা এখন সবাই, ঠিক আছে আপনি বলছেন ভালো কথা, গোটা পশ্চিমবঙ্গের মানুষই খেতে পাবে, এখনও পর্যন্ত কারা খেতে পেয়েছে, তখন বলা হচ্ছে বেহালার অমুক অমুক পাড়ার লোকেরা খেতে পেয়েছে। তখন একটা ভয় তৈরি হয় না? বলা হলো সবাই খেতে পাবে, কিন্তু খেতে পেলো শুধু বালিগঞ্জের লোকেরা বা বেহালার অমুক অমুক পাড়ার লোকেরা, তখন একটা ভয় তৈরি হয় না? এই ভয়ের জায়গাটাই কিন্তু bjp রাজনীতির একটা অদ্ভুত জায়গা। এই ভয়ের জায়গাটা তৈরি করার জন্যে সে যেমন নির্বাচনী বন্ড থেকে হাজার হাজার কোটি টাকা নিচ্ছে, নিয়ে একটা অদ্ভুত ধরনের প্রচার তৈরি করছে, সমস্ত মিডিয়া জুড়ে CAA নিয়ে একপাক্ষিক যুক্তিগুলোকে তুলে ধরছে, তেমনই সে কিন্তু আরেকটা জিনিসও করছে যে নাগরিকত্ব নিয়ে ডিবেটটাকে সামনে এনে দিয়ে সে কিন্তু মূল ইস্যুগুলো থেকে মানুষের দৃষ্টিশক্তিকে ভয়ঙ্করভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সে কিন্তু তার ইকোনমিক যে বড় বড় বিপর্যয় bjp আমলে হয়েছে, সাংবিধানিক যে বড় বিপর্যয় bjp আমলে হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে, নির্বাচনী বন্ডের মাধ্যমে যে টাকাগুলো এসছে সেগুলো তো এমনি আসেনি, কেউ না কাউকে সুবিধে দিয়েছে। তাহলে সেই সুবিধে দেওয়ার নিরিখে সবচেয়ে বেশি টাকা, যেহেতু 11,000 কোটি টাকা, 24,000 কোটি টাকার মধ্যে ভাবুন 11,000 কোটি টাকা bjp র ঘরে চলে গেছে, তারপরে সবচেয়ে বেশি টাকা bjp পেয়েছে, তারপরে সবচেয়ে বেশি সুবিধে দেওয়ার অভিযোগ তো bjp র বিরুদ্ধেই উঠবে। আর এটা অনেকেই বলছেন ভারতবর্ষের সর্বোচ্চ দুর্নীতি। এই দুর্নীতিটা নিয়ে যাতে করে সমাজ জীবনে কোনো ধরনের আলোড়ন না হয়, তাই জন্য নাগরিকত্বের অদ্ভুত অদ্ভুত কি বলবো, অদ্ভুত চুইনগাম আপনাদের মুখে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে এখন শুধু নাগরিকত্বের বিষয়টা নিয়ে তোমরা চেবেও আসল ইস্যুগুলোর দিকে দৃকপাত করো না। আসল ইস্যু কি? ইকোনমিক ফেলিওর। আসল ইস্যু কি? bjp আমলের সবচেয়ে বড় দুর্নীতি। শুধু নেতারা পকেটে টাকা কামিয়েছে নয়, শুধু কিছু মিডিয়া গোষ্ঠীর হাতে টাকা গেছে এটা নয়, সাংবিধানিক অধিকার, আপনার ভারতীয় সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে সেটা হলো তথ্য জানার অধিকার, যে কোন দল কাকে টাকা দিচ্ছে। আমি কোনো একটা দলকে ভোট দেওয়া মানে এইটুকু জানার অধিকার আমার আছে যে সেই দলটা কোথা থেকে টাকা পাচ্ছে। সেই বিষয়টাকেও ভয়ঙ্করভাবে চেপে যাওয়া হয়েছে, কেননা এখন বিতর্কের নাম হয়ে গেছে নাগরিকত্ব। এবং এই নাগরিকত্ব বিতর্কে এসেও কতগুলো জায়গা অদ্ভুতভাবে আমাদের কাছে চলে আসছে। এই যে চিৎকার করে বলা হচ্ছে, দেখুন ভারতীয় সংবিধানে কিন্তু অনুপ্রবেশকারী বলে কোনো শব্দ নেই। ভারতীয় সংবিধানে পরিষ্কারভাবে আছে বৈধ সিটিজেন এবং অবৈধ নাগরিক। তাহলে হঠাৎ করে অমিত শাহ যে কথা বলছেন অনুপ্রবেশকারীর বিষয়টা, সেটা আসছে কি করে? এবার আপনি পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টের সংশোধনের কথা বলবেন, কিন্তু <clears throat> সামগ্রিকভাবে ভারতীয় সংবিধানের মানে ভারতীয় সংবিধানের যে মৌলিক কাঠামো রয়েছে সেখানে কিন্তু অনুপ্রবেশকারীর বিষয়টা নেই। এবার ধরা গেল এই নাগরিকত্বের প্রসঙ্গ নিয়ে যারা নাগরিকত্বের আবেদন করলেন তাদের মধ্যে আমি কথার কথা বলছি 30% নাগরিকত্ব পেলেন না, তারা তো তখন হয়ে যাবেন অনুপ্রবেশকারী। যদি আমি ধরে নিই 30%ও নাগরিকত্ব পেলেন না, তারা তখন কি হবেন? অনুপ্রবেশকারী হয়ে যাবেন। অথচ অখণ্ড ভারতের খণ্ডিত সন্তান প্রত্যেকেরই তো নাগরিক হওয়ার কথা ছিল, সেটা হাওয়া হয়ে গেল। দুই, একটা কথা এখানে কেউ ডিবেটটায় উঠে আসছে না বা বলা আরও তীব্র জোরে বলা হচ্ছে না যে মতুয়া থেকে ভারত বা বাংলার যে সমস্ত মানুষ আছেন যারা কিনা দেশভাগের ভয়ঙ্কর আক্রমণটা ফেস করেছেন, তেলের শিশি ভাঙলো বলে খুকুর ওপর রাগ করো তোমরা যেসব ধেরে খোকা ভারত ভেঙে ভাগ করো, অন্নদা শঙ্কর রায় অনেকদিন আগে বলেছিলেন। তা যে অন্যায়ের জন্য আমার কোনো দোষ নেই সেই অন্যায়ের আমি কেন বলি হব? আমায় তো নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। সেই নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার কেসটা এখানে আসছে না। অবশ্য বাংলায় এখন এটাই রেওয়াজ হয়ে গেছে, চুরি করবে তৃণমূল, শাস্তি পাবে সাধারণ জনগণ। দেখুন কয়েক হাজার কোটি টাকা বাংলার, 59 লক্ষ মানুষের 100 দিনের কাজের টাকা প্রায় 7 থেকে 8 হাজার কোটি টাকা কিন্তু আটকে রাখা হয়েছে, যাদের সাথে চুরির কোনো সম্পর্ক নেই। এবং সারা জীবনে যদি তারা কোনো দিন <clears throat> মানে 5 টাকা 10 টাকার বেশি যদি কথার কথা বলছি চুরিও করে থাকে, তার বেশি চুরি করার ক্ষমতাও নেই। তাহলে এটা একটা বাংলার অদ্ভুত অবস্থা হয়েছে। সুতরাং নিঃশর্ত নাগরিকত্বের বিষয়টা এখানে নেই কেন? দুই, যেটা আমি আগেও বলেছি, জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি CAA 2021 2019 নিয়ে, কেন সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল শুধু 2019-এ এসছে তেমন নয়, 2016-তে এসছে, 2003-এ এসছে, 1955 সালে এসছে। তাহলে CAA 2019 নিয়ে কতগুলো প্রশ্ন ভয়ঙ্করভাবে জেপিসি করেছিল। এক, তারা কাট অফ ডেট নিয়ে প্রশ্ন করেছিল যে এখানে কাট অফ ডেটটা কবে হবে। তখন বলা হয়েছিল, দেখুন 2019-এ আইন পাশ হচ্ছে আর কাট অফ ডেট করা হচ্ছে 2014-এর 31শে ডিসেম্বর। অদ্ভুত লাগছে না?
2019-এ বা 2016-র আইনটাকে আমি সংশোধন করছি, তাহলে কাট অফ ডেটটাকে আমি 2014 রাখছি কেন? এটা একটা প্রশ্ন আপনাদের মনেও আসছে না যে 2019-এ আইন সংশোধন হলো আর আমি কাট অফ ডেট রাখছি 2014-এ। এটা একটা মৌলিক ভয়ঙ্কর প্রশ্ন। দুই, এর সাথে সাথে আরেকটা প্রশ্ন কিন্তু ভয়ঙ্করভাবে এসেই যাচ্ছে, সেটা হলো জেপিসি যে কথাটা বলেছিল যে পরিষ্কারভাবে এটা কিভাবে একজন মানুষ প্রমাণ করবেন যে তিনি বিদেশ থেকে অত্যাচারিত হয়ে এসছেন, এটা প্রমাণ করার জন্যে কি দরকার আছে? তিন, যেটা আরও ভয়ঙ্কর জায়গায় রয়েছিল, জেপিসির সামনে তুলে ধরা হয়েছিল যে ওইখানকার তিনি সিটিজেন, অত্যাচারিত যে মানুষটা হবে সে এটাও কিভাবে প্রমাণ করবে যে সে ওই দেশের সিটিজেন ছিল, মানে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের যে সিটিজেন ছিল সে এটা কি করে প্রমাণ করবে? ফলে এই নাগরিকত্ব বিলে কেন্দ্রীয় সরকার একভাবে ঠিক কথাই বলেছেন যে 31,303 জনই উপকৃত হবে, বেশিরভাগ মানুষের উপকৃত হওয়ার সুযোগ নেই। তার কারণ হচ্ছে এই বিলের সাথে যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে, যদি এখন ডকুমেন্টস নিয়ে অন্য কথা শোনা যাচ্ছে, কিন্তু <clears throat> বলা হচ্ছে 80% লোকের কাছেই নাকি ডকুমেন্টস আছে। এই বিলের সাথে যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু অন্য গল্প আপনার জন্য তৈরি করে রাখছে। এই গল্পটা খুব ভয়ঙ্কর। এবং 80% লোকের কাছে ডকুমেন্টস আছে মানে কি, <clears throat> যারা ওই দেশ থেকে আসার সময়, হ্যাঁ, যারা হয়তো খুব বেশি চূড়ান্ত আক্রমণের হয়তো শিকার হননি, কেননা চূড়ান্ত আক্রমণের যে শিকার হয়, একজন লোকের বাড়ি ধরুন পুড়িয়ে দেওয়া হলো, সে কি তার ট্যাঙ্ক নিয়ে, মানে কি বলবো, সে কি তার বাক্স প্যাটরা, তার আধার কার্ড, সে দেশের নাগরিকত্বের সার্টিফিকেট ইত্যাদি নিয়ে আসতে পারবে? তাহলে চূড়ান্ত আক্রমণ নয়, তুলনামূলক কম আক্রমণের যারা শিকার হয়েছেন তারাই এর সুবিধাটা বেশি পাবে। কেননা এখানে যে সমস্ত ডকুমেন্টস দেওয়ার কথা বলা হয়েছে, প্রথম ভাগের 1A-তে নিম্নলিখিত ডকুমেন্টসগুলো দিতে হবে। এক, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সরকারের ইস্যু করা পাসপোর্ট। এখন যে লোকটা আক্রান্ত হয়েছে ধর্মীয় সন্ত্রাসের কারণে, ওরা যেভাবে বলছেন আন্তর্জাতিক আইনে কোনোভাবে ধর্মীয় সন্ত্রাসের কোনো বিষয় নেই, আলাদা মেনশন করা নেই। সেখানে বলা হয়েছে, আন্তর্জাতিক আইনে পরিষ্কারভাবে বলা হয়েছে যে রাজনৈতিক সহ বিভিন্ন সন্ত্রাসের কারণে, ডিসক্রিমিনেশনের কারণে এক দেশ থেকে অন্য দেশে যদি গিয়ে মানুষ বাস করতে বাধ্য হয়, তাই জন্যে আন্তর্জাতিকভাবে রাষ্ট্রসংঘ এই আইনটাকে, CAA আইনটাকে প্রবলভাবে মনে করেছে যে আইনটার মধ্যে দ্বিচারিতা রয়েছে, বৈষম্য রয়েছে। এটা আমার কথা না, এটা রাষ্ট্রসংঘ মনে করেছে যে CAA আইনের মধ্যে ভয়ঙ্করভাবে একটা বৈষম্য রয়েছে। তাহলে ভাবুন যে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সরকারের ইস্যু করা পাসপোর্ট নাগরিকত্বের আবেদনের জন্য যেগুলো লাগবে। দুই, সংশ্লিষ্ট দেশের প্রশাসন কর্তৃক জারি করা জন্মের শংসাপত্র। তিন, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান স্কুল, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। চার, সংশ্লিষ্ট দেশের সরকারের দেওয়া পরিচয়পত্র। তাহলে এই পাঁচটা বিষয়ে যদি আমি ধরি, এই পাঁচটা বিষয়ে কি সাধারণ মানুষ যিনি আক্রান্ত হয়ে এসছেন তার পক্ষে আনা সম্ভব?
আরও অনেকগুলো ডকুমেন্টস রয়েছে। তাহলে এই ডকুমেন্টসগুলো কারা আনতে পারবে? একদম গরিব খেটে খাওয়া ভূমিহীন কৃষক টিষক যারা সবচেয়ে বেশি আক্রান্ত হয়, এই মতুয়াদের মধ্যে দেখবেন যে প্রবলভাবে গরিব মানুষ রয়েছে, তাদের পক্ষে এই ডকুমেন্টসগুলো আনা কিন্তু খুব মুশকিলের ব্যাপার। প্রথমত তাদের কাছে সেই অর্থে ইনফরমেশন টেকনোলজি যাই বলুন, সেই অর্থে তাদের কাছে ইনফরমেশন অনেক কম থাকে। দুই, তাদের কাছে যেহেতু তারা প্রবলভাবে আক্রমণের শিকার হয়, সেই জন্যে তারা যে কোনো মূল্যে পালিয়ে আসার চেষ্টা করে, এবং যখন সে পালিয়ে আসার চেষ্টা করে তার প্রাণটা বড় কথা হয়, অন্য কিছু পরের কথা হয়। সুতরাং ওই সব দেশ থেকে যারা তুলনামূলকভাবে একটু সুবিধাজনক জায়গা থেকে ভারতবর্ষে আসতে পেরেছেন, তারাই ডকুমেন্টগুলো দেখাতে পারবেন এবং তারাই নাগরিকত্ব পেয়ে যাবেন। আর যারা এই ডকুমেন্টগুলো দেখাতে পারবেন না, তারা কিন্তু জীবনে নাগরিকত্ব পাবেন না। মানে আইনটার মৌলিকতার জায়গায় এইভাবেই রাখা হয়েছে যে ধরুন একজন কবি তার দেশে ভয়ঙ্কর সন্ত্রাসের শিকার হলো, তার কাছে পাসপোর্ট, ভিসা, হ্যান ত্যান সব কিছু আছে, তিনি হই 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 করে অন্য একটা দেশে চলে যেতে পারেন। একজন ডাক্তার প্রবলভাবে সন্ত্রাসের শিকার হলো, তিনি হই হই করে অন্য পাসপোর্ট, ভিসা ইত্যাদি লিগাল বিষয়গুলো নিয়ে, যে লিগাল বিষয়গুলোর কথা বলা হয়েছে সেগুলো নিয়ে চলে যেতে পারেন। কিন্তু একজন ভূমিহীন কৃষক যার গ্রামটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার পক্ষে কি এতগুলো লিগাল বিষয় নিয়ে চলে আসা সম্ভব? সুতরাং এই আইনের মধ্যে অদ্ভুত একটা কুমির ছানার গল্প রয়েছে, যে কুমির ছানার গল্পটা বলছে যে তুমি আবেদন তো করতে পারো, কিন্তু নাগরিক হবে কিনা পরের কথা, এবং আবেদনের সাথে আমি এত শর্ত জুড়ে দেব যে তোমার আবেদন করার বিষয়টাও খুব ভয়ঙ্কর হয়ে উঠবে। মানে আপনাকে ভাত খাওয়ার কথা বলছি যে আপনাদের প্রত্যেককে ভাত খাওয়ানো হবে, এরপর শুধু থালা দেওয়া হলো, ভাত আর দেওয়া হলো না। উল্টে বলা হলো যে প্রথমে দেখতে হবে ভাত খেতে গেলে আপনার গায়ের টেম্পারেচার কত আছে, দুই দেখতে হবে ভাত খেতে গেলে আপনার ব্লাড প্রেশার কত আছে, তিন দেখতে হবে ভাত খেতে গেলে আপনার সুগার কত আছে। এত কিছু নিয়মাবলী ভাত খাওয়ার সাথে জড়িয়ে দেওয়া হলো যে আপনি আর ভাত খেতেই পারলেন না। নিয়মাবলী শুনেই বলে না ঝাঁঝে মরে যাবি, নিয়মাবলী শুনেই কিন্তু আপনি ঝাঁঝে মরে গেলেন। আর আজকে কিন্তু bjp এই ঝাঁঝে মরে যাওয়ার গণতন্ত্রটাই ভারতবর্ষে তৈরি করছে। আপনি দেখুন এই নাগরিকত্ব বিলের সাথে অদ্ভুতভাবে নির্বাচনী বন্ডের বিষয়টার একটা অদ্ভুত সম্পর্ক আছে। সম্পর্কটা কীরকম? নির্বাচনী বন্ডটাও সেই মানে কি অদ্ভুতভাবে মায়াবাদের মতো, কে কাকে টাকা দেবে, কোথা থেকে কে টাকা আসবে, এটা বোঝার কোনো জায়গাই ছিল না। মায়াবাদে যেমন হয়, অখণ্ড মায়াবাদে, যে কেউ কাউকে মারে না, হ্যাঁ খুন টুন বলে কিছু, কেউ যদি আমি লজিক্যালি ধরে নিই কেউ কাউকে মারে না, তাহলে খুন বলে কিছু হয় না, বিচার ব্যবস্থা বলে কিছু থাকে না। সেই রকম একটা মায়াবাদী দৃষ্টিভঙ্গি নির্বাচনী বন্ডে আছে। কোন শিল্পপতি কাকে টাকা দিচ্ছে এটা বোঝা যাবে না। অদ্ভুত মায়া।
এমনি তেমনই দেখবেন CAA বিলেও এই মায়াবাদটা আছে। একদম নিরন্ন মানুষদের, আক্রান্ত মানুষদের, ভারতের স্বাভাবিক ভূমিপুত্রদের শর্ত দিয়ে দেওয়া হচ্ছে, এই এই শর্ত পূরণ করলে তবে তুমি জায়গাটা পাবে। আচ্ছা, এই CAA যেটা অনেকেই দাবি করছেন, এই যে CAA আইনটা, যে আইনটা সাধারণ মানুষকে সাধারণের মতো বোঝানোটা আজকে সবচেয়ে বড় কর্তব্য। এখনও বাংলায় কেন এই আইনটাকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হলো না? বাংলায় অনুবাদ করে মানুষের হাতে কেন এই আইনটা তুলে দেওয়া হলো না? তাহলে তো একজন সাধারণ বাঙালি বা যিনি তথাকথিতভাবে হয়তো ইংরাজিটা পড়তে খুব ভালো নন বা তথাকথিতভাবে একটু কম পড়াশোনা করেছেন, তার পক্ষে তো এটা জানা খুব সহজ হয়ে যেত। তাহলে দেখুন, CAA আইনটাকে এতটাই জটিল করে রাখা হয়েছে, এখনও বাংলায় অনুবাদ করে মানুষের কাছে কিন্তু এই আইনটা পৌঁছে দেওয়া হয়নি। কেন বাংলায় অনুবাদ করে এই আইনটা পৌঁছে দিলেই পরিষ্কার হয়ে যাবে, এখানে নিঃশর্তের কোনো বিষয় নেই। এ দুই, এখানে বাংলায় অনুবাদ করে এটা পৌঁছে দেওয়া হলেই এখানে আরেকটা বিষয় পরিষ্কার হয়ে যাবে। এখানে প্রচুর প্যারাফারনেলিয়া আছে, মানে প্রচুর বিষয় আপনাকে 1 2 3 4 করে দিয়ে যেতে হবে। মানে এটা হচ্ছে সেই ছোটোবেলায় আমরা করতাম না বদমাস, সেরকম একটা অঙ্কের মতো ভয়ঙ্কর, অঙ্কের মতো প্যাঁচালো বিষয়, সুদ কষার অঙ্কের মতো একটা ভয়ঙ্কর বিষয় এটা। অনেক কিছু মেপে ঝুপে হ্যান করে ত্যান করে তবে আপনি নাগরিক হবেন। সুতরাং বাংলায় এটাকেও কিন্তু অনুবাদ করে bjp র পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তারা বলছেন, ওয়েবসাইটের কথা বলছেন, bjp নেতারা লোকের বাড়ি বাড়ি যাবে, কিন্তু সাধারণত পড়তে হবে এটা। সাধারণ মানুষের যেহেতু নাগরিকত্বের সমস্যা, তাহলে সাধারণ মানুষকে তো এটা পড়তে হবে। কিন্তু এটা দেখুন বাংলায় অনুবাদ করে দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে, কেন বাংলায় অনুবাদ করে দিলেই ঝোলা থেকে বেড়াল বেরিয়ে পড়বে। আর ঝোলা থেকে বেড়াল যদি প্রবলভাবে বেরিয়ে পড়ে, তাহলে বেড়াল কিন্তু মিউ মিউ করে ডেকে উঠবে, ছিল রুমাল হয়ে গেল বেড়াল, এ কথা বলে আর রাখা যাবে না। কেননা আজকেই যে নথিগুলো আস্তে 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 বেরিয়েছে bjp সম্পর্কে, সেই নথিগুলোতে কিন্তু বিশেষ করে <clears throat> নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সেই নথিগুলোতে কিন্তু পরিষ্কার যে একটা পুঁজির ভয়ঙ্করভাবে তারা ফেভার পাচ্ছেন। আমি ছোট্ট এই পরিসংখ্যানটা দিয়ে দিচ্ছি, এবং এই পরিসংখ্যানটা একটা খবরের কাগজে বেরিয়েছে, কিন্তু এই পরিসংখ্যান থেকে আপনি পুরো ব্যাপারটা বুঝবেন না। বলা যে ফিউচার গেমিং 1368 কোটি টাকা দিয়েছে মেঘা নির্বাচনী বন্ডে। মেঘা ইঞ্জিনিয়ারিং 980 কোটি টাকা দিয়েছে, কুইক সাপ্লাই চা 410 কোটি টাকা দিয়েছে, বেদান্ত লিমিটেড 400 কোটি টাকা দিয়েছে, হলদিয়া এনার্জি 377 কোটি টাকা দিয়েছে।
এবং এই টাকাগুলোর যে 24,737 কোটি টাকা টোটাল 2019 থেকে 2024 অবধি এসছে নির্বাচনী বন্ডের মাধ্যমে, তার মধ্যে bjp পেয়েছে 11,562 কোটি টাকা, তৃণমূল পেয়েছে 3,214 কোটি টাকা, কংগ্রেস পেয়েছে 2,818 কোটি টাকা, বিআরএস পেয়েছে 2,200, মানে চন্দ্রশেখর রাও তেলেঙ্গানার 2,278 কোটি টাকা, বিজু জনতা দল 1,550 কোটি টাকা। তার মানে দেখুন, এটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপনি যতই চিৎকার চেঁচামেচি করুন, সবসে বড় খিলাড়ি কিন্তু এখানে bjp আছে। এবং এই ফিউচার গেমিংয়ের মতো সংস্থা, এই ফিউচার গেমিংয়ের মতো সংস্থার বিরুদ্ধে কিন্তু lottery Martin, future gaming hotel and সার্ভিসের মতো সংস্থা যারা 1368 কোটি টাকা দিয়েছে, তার মালিক সান্টিয়াগো মার্টিন কিন্তু লটারি কাণ্ড সহ নানা ধরনের দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। তার মানে কি, অভিযুক্ত শিল্পপতিরা হাজার হাজার কোটি টাকা কি bjp র নির্বাচনী তহবিলে দিল? তার ফলে কি হ্যাঁ তারা এমনি এমনি তো কেউ কিছু দেয় না, যে কোয়েশ্চেনটা নির্বাচন কমিশনও করেছিল। সুতরাং দুর্নীতির একটা বিরাট আবহ তৈরি হয়ে গেছে, অর্থনীতি প্রায় ভেঙে পড়ার জায়গায় চলে গেছে। bjp র সেই অর্থে রাজনৈতিক কোনো বক্তব্য নেই। কয়েকদিন আগেই আমি ট্রেনে আসতে আসতে রাম মন্দির নিয়ে মানুষের সাথে কথা বলছিলাম, মানুষও কিন্তু রাম মন্দির হয়েছে হয়েছে ভালো বিষয়, এই অবধি আছে, সেটার জন্য একবার আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে না। সুতরাং গোটা ভারতবর্ষ জুড়েই bjp হাওয়া, bjp হাওয়া, bjp হাওয়া বলে যে প্রচারটা আছে, সেটা হয়তো হঠাৎ কোথাও হাওয়া উঠেছে এমন জায়গাগুলোতে আছে, কিন্তু সাধারণ মানুষের কাছে bjp হাওয়া, bjp হাওয়া, bjp হাওয়ার যে যুক্তিতর্ক গল্প আছে সেটা প্রায় শেষ। গ্যাসের দাম কমলেও, পেট্রোল লিটার ডিজেলের দাম 2 টাকা কমলেও সেই অর্থে কিন্তু আজকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে না। এই টোটাল বিষয়টাকে খুব সুন্দরভাবে একটা কারণেই ঢেকে দেওয়া যায়। সেই কারণটা কি? যদি একটা উত্তেজনার রাজনীতি তৈরি করা যায়। আর এই উত্তেজনার রাজনীতিটা দুভাবে তৈরি করা যেতে পারে। এক, আমি নতুন কোনো সামাজিক একটা স্কিম নিলাম যেখান থেকে সমাজে একটা উত্তেজনা তৈরি হলো। সেই স্কিমগুলোতে এর আগে bjp নিয়েছিল, প্রত্যেকের ঘরে নাকি, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাকি লক্ষ লক্ষ টাকা চলে আসবে। সুইস ব্যাংকে কারা কি কালো টাকা রেখেছে bjp সরকার নাকি জেনে গেছে। প্রতি বছর 25 লক্ষ বেকারের চাকরি হবে, 10 বছরে 2.5 কোটি বেকারের চাকরি হবে। 2014, আমার কথা বিশ্বাস করবেন না, 2014-এর bjp র ম্যানিফেস্টোটা পড়ুন।
কিন্তু এখন আর লোক বুঝে গেছে যে ওই একই কথা দিয়ে ব্যাপারটাকে করা যায় না। লেবু বেশি চটকালে তেতো হয়ে যায়। bjp এটা খুব ভালো বুঝে গেছে যে এবার কিন্তু অনন্ত প্রতিশ্রুতি দিলে মানুষের পুরনো প্রতিশ্রুতির কথা মনে পড়তে শুরু করবে। অর্থনীতি নিয়ে যদি আমরা বেশি প্রতিশ্রুতি দেওয়া শুরু করি আগের মতো, মানুষ তাহলে পুরনো প্রতিশ্রুতির কথা মানুষের মনে পড়ে যাবে এবং মানুষ বলবে আগে তোরা এটা করতে পারিসনি, এখন কি করবি? আগেই তোরা কিছু করতে পারিসনি, আজকে আর তোরা কি করবি? তাই জন্য অন্য একটা রাজনীতি আনো। সেই রাজনীতি কি? সেই রাজনীতি হলো একটা উত্তেজনা এবং খণ্ডীকরণের রাজনীতি। তারা জানে উত্তর ভারত সহ অন্যান্য জায়গাগুলো যে গোটা ভারতবর্ষ যে যে জায়গায় রয়েছে, সেই জায়গায় উত্তর ভারতবর্ষে এক ধরনের রাজনীতি হবে। সেই রাজনীতিটা কি? যে মোদিজি কিন্তু হিন্দুদের জন্য লড়ছে, তাই জন্য CAA আইন তৈরি করলো। আসামে, পশ্চিমবঙ্গে অন্য ধরনের রাজনীতি হবে। সেই রাজনীতি কি? যে মতুয়ারা যার পশ্চিমবঙ্গের রাজনীতি এমনিতেই bjp র হাতে দাগ কাটার কোনো অস্ত্রই নেই। এখানকার ইকোনমি নিয়ে তার কোনো কথা নেই যে bjp যদি ক্ষমতায় আসে তারা ইকোনমিক্যালি পশ্চিমবঙ্গের কী চেঞ্জ করবে, পশ্চিমবঙ্গের ইকোনমিতে নতুন কি জায়গা আনবে। বামফ্রন্টের আমলে ভূমি সংস্কার হয়েছিল, আজকে তৃণমূলের আমলে একভাবে একটা সোশ্যাল সিকিউরিটি স্কিম, তার অনেক বাজে দিক আছে, অনেক ভালো দিক আছে, তবু একটা সোশ্যাল সিকিউরিটি স্কিমের জায়গা আছে। সেই বিষয়গুলো নিয়ে তার কোনো বক্তব্য নেই। ইভেন কি তারা বাংলা ভাষাটায়, আমি পরে একটা আলোচনায় আপনাদের দেখাবো, যেভাবে bjp তার রাজনৈতিক দলিলগুলো পশ্চিমবাংলায় তৈরিও করে, সেখানে বাংলা ভাষাটার প্রতিও তাদের কোনো হয়তো সেই অর্থে মর্যাদাই নেই। কার্য বা মর্যাদার চেয়ে বড় কথা, স্বাভাবিক বাংলা সেটা নয়। আমরা কার্যকর্তা বলি না, আমরা প্রমুখ বলি না, এগুলো সব হিন্দি টার্মের বাংলা। মানে বাংলা ভাষার মধ্যে কিছু কিছু হিন্দি টার্মগুলোকে একদম ফেভিকলকা মজবুত জোর হায়ের মতো প্রতিষ্ঠিত করে দাও, সেরকম একটা অদ্ভুত ল্যাঙ্গুয়েজ bjp এখানে আনে। ফলে বাংলা ভাষার যে নিজস্ব মাধুর্য আছে, তার যে উষ্ণতা আছে, তার যে ভালোবাসার তীব্র ক্ষমতা আছে, এবং তার যে বাংলা আমার দৃপ্ত চমক ক্ষিপ্র তীর ধনুক, তার যে ক্ষিপ্র তীর ধনুক হয়ে ওঠার প্রতিরোধী বার্তা আছে, সেই বার্তাগুলো নষ্ট হয়ে যায়। সুতরাং <clears throat> Bangla এসে জানে সন্দেশখালি দিয়েও বেশি দূর এগোনো যাবে না, তাহলে তার কাছে কি রইল? একটা নির্দিষ্ট ভোট ব্যাংক তৈরি করে রাখতে হবে। কয়েক কোটি মানুষ, দেখবেন CAA আইনে কোথাও মতুয়া বলে কোনো সম্প্রদায়ের উল্লেখ নেই, কিন্তু যেহেতু কয়েক কোটি মতুয়া ভোট রয়েছে, সেই মানুষগুলোকে একটা আকাঙ্ক্ষার ভেতর দিয়ে আমি বশ করে রাখলাম যে হবে রে হবে, আমাদের ক্ষমতায় রাখ, তোরাও নাগরিক হবি। কবে নাগরিক হবি জানা যাচ্ছে না। কোটি কোটি মানুষের এই যে সমস্যা বছরের পর বছর ধরে চলে গেল, স্বাধীনতার পর থেকেই সমস্যা চলে গেল। নেহেরু মুজিব চুক্তি যেটা হয়ে, সরি, ইন্দিরা মুজিব চুক্তি যেটা হয়েছিল, সেই চুক্তিতে পরিষ্কার বলা হয়েছিল, যদিও ভারতীয় সংবিধানে অনুপ্রবেশ মানে শরণার্থী বলে কোনো জায়গা নেই, কিন্তু নেহেরু মুজিব চুক্তিতে পরিষ্কার বলা হয়েছিল যে শরণার্থী যারা বাংলাদেশ থেকে এসেছিলেন তারা শরণার্থী।
ফলে তাদের পুনর্বাসনের কথাও বলা হয়েছিল ইন্দিরা মুজিব চুক্তিতে। সুতরাং বছরের পর বছর মতুয়াদের নিয়ে জল গড়িয়েছে, বাংলাদেশ থেকে আসা মানুষদের নিয়ে জল গড়িয়েছে। উচিত ছিল কি ইমিডিয়েট এটার সমাধান করা, নিঃশর্তভাবে সমাধান করা। হাতের সামনে কি ছিল সংবিধানের 6 ধারা, সেই জায়গাটা যে খণ্ডিত বা অখণ্ড ভারতের প্রত্যেক ভূমিপুত্র খণ্ডিত ভারতের স্বাভাবিক নাগরিক। এটা খুব সহজ হয়ে যেত, কিন্তু না, ওই <clears throat> Sukumar Ray বলেছে না, গিলছে কিন্তু খাচ্ছে কিন্তু গিলছে না। ভাবুন, আপনি খাচ্ছেন কিন্তু গিলছে না। সহজকে আমরা কোনোভাবেই সহজ করতে দেব না। এই যে সহজকে আমরা কোনোভাবেই সহজ করতে দেব না, এই ভয়ঙ্কর রাজনীতি কিন্তু রয়েছে, যেটা সুকুমারের অবাক জল্পনায় দেখবেন খুব সহজ সমাধান। একটা লোক এক গ্লাস জল চাইছে, আপনি তাকে জলের বৈজ্ঞানিক নাম বোঝাচ্ছেন। কেউ বলছেন আমার মামা বাড়িতে ঘুষরিতে কি দারুণ জল পাওয়া যেত, আবার কেউ বলছেন জলপাইয়ের জল তো দারুণ, অথচ লোকটা তৃষ্ণায় ফেটে যাচ্ছে। এটা আসলে সুকুমার রায় একভাবে গণহত্যার কথা বলেছিলেন। তাহলে খুব সহজ সমাধান আছে তো নাগরিকত্ব ইস্যুর। এবং সংবিধানেও তো বিষয়টা আছে, সেটা হচ্ছে 6 নম্বর ধারা। সংবিধানের 6 নম্বর ধারায় পরিষ্কার বলা হয়েছে অখণ্ড ভারতের প্রত্যেক ভূমিপুত্র খণ্ডিত ভারতের নাগরিক। সেই জায়গাটাকেই সম্পূর্ণভাবে অস্বীকার করে যাওয়া হলো। কেন করা হলো? কেন এই জন্যে করা হলো যে ভয়ঙ্করভাবেই কিন্তু যে আজকে একটা উত্তেজনার রাজনীতি দরকার পশ্চিমবঙ্গ জুড়ে। পশ্চিমবঙ্গে টিকে থাকতে হলে একটা ভোট ব্যাংক দরকার, অন্য কোনোভাবেই ভোট ব্যাংকটা আসছে না, আর এলেও কোনো সিগনিফিকেন্ট জায়গায় দাঁড়াচ্ছে না। শহরে মধ্যবিত্তের একটা অংশ হয়তো এই ইউটিউব হ্যান ত্যান হোয়াটসঅ্যাপ দেখে বিজেপির প্রতি মগ্ন হচ্ছে, মমতা সরকার সম্পর্কে একটা যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট রয়েছে সেই অ্যান্টি এস্টাবলিশমেন্টে বিজেপির প্রতি মগ্ন হচ্ছে। কিন্তু বিজেপিও খুব ভালো করে জানে শহর থেকে যেই গ্রামে যাব কোথায় আমরা যেন ফিনিশ, কোথায় যেন আর নেই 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 নেই। ফলে গ্রামীণ বাংলার রাজনীতিতে যদি বিজেপিকে ঢুকতে হয় তাকে একটা মারাত্মক ব্রহ্মাস্ত্রের প্রয়োজন হয়। সেই জায়গা থেকে সে নাগরিকত্বের ইস্যুটাকে ধরেছে, কারণ গ্রামীণ বাংলায় ঢোকার মতো তার হাতে কোনো ওয়েপেন নেই। এবং গোটা দেশ জুড়ে তার যে ভয়ঙ্কর সংকট তৈরি হয়েছে, এই 24,000 কোটি টাকার মধ্যে 11,000 কোটি টাকা সে যে নিয়ে নিচ্ছে, এমনি নিচ্ছে কি? সুপ্রিম কোর্ট যেটা বলছে, এই টাকাগুলো কি এমনি এমনি মুখ দেখে কেউ দিয়েছেন? নিশ্চয়ই টাকা যিনি দিয়েছেন তিনি তার প্রফিটটাও বুঝে নিয়েছেন, তাই জন্য এটাকে সবচেয়ে বড় স্ক্যাম বলা হচ্ছে। এই সম্পূর্ণ বিষয়গুলো থেকে আমার আপনার মনকে ঘুরিয়ে দেওয়ার এক অদ্ভুত খেলা তৈরি হয়েছে। সুতরাং এক অর্থে নাগরিকত্বের ইস্যুটা এবং নির্বাচনী বন্ডের ইস্যুটা পরস্পরের সাথে সম্পৃক্ত। কোন জায়গা থেকে সম্পৃক্ত একটু আগেই বললাম, দুটোকেই এমনভাবে ঘোলাটে করে রাখা হয়েছে না, বলছে সব জলটা গুলিয়ে দে মা, লুটে পুটে খাই, সেই লুটে পুটে খাওয়ার মতো বিষয় হয়ে গেছে। নাগরিকত্ব একটা স্বাভাবিক ইস্যু, জনগণের ইস্যু, কান্নার ইস্যু, আবেগের ইস্যু, সেটাকে গুলিয়ে দেওয়া হয়েছে। আবার নির্বাচনী বন্ড একটা অদ্ভুত ঘোলা জল। আগে যদি সুপ্রিম কোর্ট না বলতো কে কাকে টাকা দিয়েছে, এই 11,000 এত কোটি টাকার কথা আমরা জানতেই পারতাম না।
আমরা জানতে পারতাম না যে কোনো এক ব্যারন, লটারি ব্যারন, যার বিরুদ্ধে প্রচুর দুর্নীতির অভিযোগ আছে, সে টাকাটা দিয়েছে। সে কি এমনি দিয়েছে? দেখুন, এই কেলেঙ্কারিগুলোর সাথে এই পশ্চিমবঙ্গে যে কেলেঙ্কারিগুলো হয়েছে তার সাথে এই কেলেঙ্কারিগুলোর তফাৎ আছে। একটা জায়গা থেকে কিছু লোক টাকা লুট করে নিয়েছে, সেটা একটা ভয়ঙ্কর বিষয়, চাকরি দেওয়ার নাম করে। কিন্তু সেখানে কোনো কর্পোরেট সংস্থা নেই। সরকার কোনো কর্পোরেট সংস্থাকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্যে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, এমন বিষয়টা নেই। কিন্তু এখানে পুরো ব্যাপারটাই হয়ে গেছে কর্পোরেট সংস্থার বিষয়। অর্থাৎ সরকার বলে তাহলে কি কিছু নেই? কেন এটা সুপ্রিম কোর্টেরই প্রশ্ন যে এই টাকাগুলো তো এমনি দেওয়া হয়নি, কিছু না কিছু প্রফিটের জায়গা থেকেই তো টাকা দেওয়া হয়েছে। এবং এটা আরও ক্লিয়ার হয়ে গেছে আজকে এই রিপোর্ট আসার পরে যে সবসে বড় খিলাড়ি bjp, তার ধারে কাছে কেউ নেই। এবং নাগরিকত্বের মতো ইস্যুগুলোকে তুলে ধরে যে টোটাল মিসম্যানেজমেন্ট, যে টোটাল ফেলিওর bjp আমলে অর্থনীতি থেকে রাজনীতি হয়ে রয়েছে, সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা চলছে। ফলে say no to fascism, say no to fascism, say no to politics of BJP. এই বলে এখানে শেষ করছি। আপনার কেমন লাগছে Kathamukh অবশ্যই জানাবেন, এবং তার সাথে সাথে যে জিনিসগুলো Kathamukh-এর ভালো লাগছে সেগুলো জানাবেন, যে জিনিসগুলো Kathamukh-এর খারাপ লাগছে হৈ হৈ করে সেগুলোও জানাবেন। ফলে এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো কমেন্টস করার থাকে প্লিজ বলবেন, আমি উত্তর দেওয়ার জন্য রয়েছি। এবং তার সাথে সাথে বলবো সবাই খুব খুব ভালো থাকবেন এবং Kathamukh subscribe করবেন, এবং যদি অনুষ্ঠান ভালো লাগে আমাদের thanks জানাবেন, এবং যদি ভালো লাগে মেম্বারশিপ নেবেন, মেম্বারশিপ নেবেন, মেম্বারশিপ নেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে।
ও বললো বছর দুই মতো বলে ও টাকা খেতে।